আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতির পিতার কোন গুণটিকে বাংলাদেশিরা আপনাতে ভালোবাসে? এই কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি, দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ ইব্রাহিম রাসূলকে বলেছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, মানব সমাজের তিনি হলেন ইমাম। বাইশ নম্বর সূরা আল হাজের আটাত্তর নম্বর আয়াতে তিনি বলেছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা, মিল্লাতের পিতা ইব্রাহিম, তিনি হলেন প্রকৃতপক্ষে জাতির পিতা। এই জাতির পিতার দুটি গুণ যা তার জীবনকালে ছিল, আজ বাংলাদেশিদের মাঝে আমরা দেখতে পাই। এর জন্য সত্যি আমাদের প্রাউড ফিল হয়, আমরা এর জন্য গর্ব করতে পারি। এগারো নম্বর সূরা হুদ এর ঊনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ক্বালু সালামা ক্বালা সালামুন ফামা লাবিথা আন জাআ বিইজলিন হানিজ। যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তার দূতগণ ইব্রাহিম রাসূলের কাছে সুসংবাদ নিয়ে আসে, তখন তারা বলে, আপনার উপরে সালাম, আপনার উপরে নিরাপত্তা এবং শান্তি বর্ষিত হোক। উত্তরে তিনি বলেন সালাম। তারপরে তড়িৎ তিনি কি করেন, ভুনা গোশত তাদের সামনে এনে হাজির করেন। তো বাংলাদেশিরা মেহমানদেরকে সালাম করতে পছন্দ করে এবং মেহমানদারি করতে যে গোশত খাওয়ানো তারা খুব বেশি পছন্দ করে। কোনো মেহমান কারোর ঘরে আসলে গোশত না খেয়ে যদি চলে যায়, তাহলে সেটা আমাদের দেশে অন্তত ভালো কিছু মনে করা হয় না। তো এই যে দুটি দুটি ক্যারেক্টার, কোরআনের দেওয়া ক্যারেক্টার, জাতির পিতা ইব্রাহিম রাসূলের ক্যারেক্টার, মেহমানদেরকে সালাম করা এবং মেহমানদারি করতে যেয়ে তাদেরকে গোশত খাওয়ানো। আপনাকে এবং আমাকে অন্তত এই প্র্যাকটিস, জাতির পিতার প্র্যাকটিস চিরকাল ধরে রাখা উচিত।